হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। Annami Sharee পক্ষ থেকে আপনাদেরকে নিউ ডিজাইনের গঙ্গা যমুনা সাউথ কাতান শাড়ি দেখাবো। খুব সুন্দর শাড়িগুলো। এই যে গঙ্গা যমুনা মানে দুইটা দুই কালার পার হবে, নিচে এক কালার পার থাকবে, উপরে এক কালার পার থাকবে। খুবই সুন্দর শাড়িগুলো। এগুলো কিন্তু প্রত্যেকটা শাড়ি কিন্তু কালার থাকবে, প্রত্যেকটা শাড়ি কিন্তু চারটা করে কালার থাকবে। প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর, একেবারে ডিফারেন্ট শাড়ি পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে, আনকমন। এটা হবে শাড়িটার আঁচল, দুই পাশে কিন্তু দুই পার, নিচের পাটটা ম্যাজেন্টা থাকবে, উপরের পাটটা ব্লু কালার থাকবে। খুবই সুন্দর একটা শাড়ি। ভিতরের পাটটা দেখেন, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে শাড়িটার। প্রাইসটা কিন্তু একেবারে রিজনেবল একটা প্রাইস থাকবে। খুবই সুন্দর শাড়িটা, প্রত্যেকটা শাড়ি কিন্তু অসাধারণ। সেম শাড়িটার চারটা কালার, চারটা কালার কিন্তু দেখিয়ে দিব। প্রত্যেকটা শাড়ি অনেক সুন্দর। কাপড়টা কিন্তু একেবারে সফট একটা কাপড়, রিয়েল জরি দিয়ে কাজ করা আছে, সাতচার জরি সুতো দিয়ে কাজ করা শাড়িটা। এই কালারটা কিন্তু অনেক সুন্দর থাকবে। এটা আঁচল আর এটা জমি, অনেক সুন্দর শাড়িগুলো। এই ডিজাইনটা কিন্তু খুবই চমৎকার একটা ডিজাইন। এটা আঁচল, নিচের পাটটা ম্যাজেন্ডা, উপরের পাটটা ব্লু কালার, খুবই সুন্দর, অনেক সুন্দর একটা শাড়ি, একেবারে ডিফারেন্ট।
Golden
প্রত্যেকটা কালার কিন্তু খুব সুন্দর। বেনসন গোল্ডেন একটা কালার, খুবই চমৎকার শাড়িটার আঁচলটা কিন্তু অনেক সুন্দর, পাটটা কিন্তু অনেক সুন্দর থাকবে, অল ওভার গর্জিয়াস কাজ করা থাকবে, একেবারে ডিফারেন্ট। আর শাড়ির কাপড়গুলো কিন্তু একেবারে সফট একটা কাপড়। প্রাইসটা কিন্তু একেবারে হোলসেল একটা প্রাইসে পেয়ে যাবেন। এটা আছে সিবিট টাইপের একটা কালার, খুবই চমৎকার একটা কালার। এটা আঁচল আর এটা জমি, যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ সেটাই নিয়ে নিতে পারবেন। একেবারে নতুন শাড়িগুলো, অফার প্রাইস থাকবে মাত্র 1000 টাকা। একেবারে ধামাকা অফার চলতেছে Annami Sharee পক্ষ থেকে, মাত্র 1000 টাকা। অ্যাশ কালার শাড়িটা কিন্তু অনেক সুন্দর, খুবই সুন্দর একটা কালার। এই শাড়িটা কিন্তু খুবই চমৎকার। শাড়িটার আঁচল খুব সুন্দর magenta colour, all over gorgeous কাজ করা থাকবে।
all over body কাজ করা।
আসলে ক্যামেরা কিন্তু কালারটা অত একটা বোঝা যাচ্ছে না, বাস্তবে কিন্তু খুবই চমৎকার শাড়িটা। এটা আছে ম্যাচিং পাড়ের ভিতরে, খুব সুন্দর শাড়িগুলো। প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র 1000 টাকা, অনলি 1000 টাকা। চার পাটে খুলে দেখান, হ্যাঁ এইভাবে দেখাই দেন, মাত্র 1000 টাকা, একদম ধামাকা অফার। এটা আঁচল আর এটা জমিন, খুব সুন্দর শাড়িগুলো। প্রাইস থাকবে ধামাকা অফার মাত্র 1000 টাকা। আপনি কিন্তু অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার করবেন। প্রত্যেকটা শাড়ি কিন্তু খুব সুন্দর সুন্দর শাড়ি পেয়ে যাবেন অনলি মাত্র 1000 টাকায়। যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ সেটাই নিয়ে নিতে পারবেন।
প্রত্যেকটা কালার কিন্তু অসাধারণ। এই কালারটা কিন্তু অনেক সুন্দর। এটা আঁচল, এটা সম্পূর্ণ জমিন, একেবারে ডিফারেন্ট। এটা আছে ম্যাচিং পাড়, দোনো পাশে পাড়টা সেম থাকবে। গঙ্গা যমুনা পাড়ও আছে, এখানে ম্যাচিং পাড়ও আছে। দুই ধরনের শাড়ি কিন্তু পেয়ে যাবেন অফার প্রাইজে, একেবারে ধামাকা একটা অফার। এই শাড়িটা কিন্তু খুব সুন্দর, মাত্র 1000 টাকা। 3000 4000 টাকা এই শাড়িগুলো সেল হয়ে থাকে স্থানকাল পাত্র। আমরা কিন্তু আপনাদেরকে অফার একটা প্রাইজে দিচ্ছি মাত্র 1000 টাকা। খুবই সুন্দর একটা কালার, বডি, এটা আঁচল। হ্যাঁ, প্রত্যেকটা শাড়ি কিন্তু অনেক সুন্দর থাকবে। অ্যাশ কালার, অ্যাশ কালারটা কিন্তু খুব সুন্দর। এটা আঁচল আর এটা জমিন, খুব সুন্দর একটা শাড়ি, অনলি মাত্র 1000 টাকা প্রাইস। যার যেটা ভালো লাগে ইনশাল্লাহ সেটাই নিয়ে নিতে পারবেন। এখন বিয়ের মৌসুম চলতেছে, গিফটের জন্য চাইলে এই শাড়িগুলো নিয়ে পড়তে পারেন, খুবই সুন্দর, যে কোনো পার্টিতে পরতে পারবেন। খুবই চমৎকার চমৎকার শাড়ি পেয়ে যাচ্ছেন Annami Sharee পক্ষ থেকে, অনলি মাত্র 1000 টাকা। কাপড়টা কিন্তু অনেক সফট একটা কাপড়, একেবারে পিওর কোয়ালিটি। এই শাড়িটা কিন্তু অনেক সুন্দর, ধামাকা অফার, মাত্র 1000 টাকা। কারণ ঢাকার ভিতরে হলে হোম ডেলিভারি নিতে পারবেন, ঢাকার বাইরে হলে যে কোনো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমাদের থেকে এই শাড়িগুলো নিয়ে নিতে পারবেন। আর যদি আমাদের শপে আসতে চান, আমরা শপের অ্যাড্রেসটি দেখিয়ে দিব। খুব সুন্দর শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র 1000 টাকা। আমাদের শপের অ্যাড্রেসটি হলো Annami Sharee, 32 নূর ম্যানশন, দ্বিতীয় তলা। আরেকটি শপ হলো 23 নূর ম্যানশন, তৃতীয় তলা। আশা করি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।